আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে কবুতরের ঘরটি দেখছেন, আজকে কথা বলবো এই কবুতরের ঘর নিয়ে। তো খুবই অল্প খরচে আমি এই কবুতরের ঘরটি বানিয়েছি। দেখুন, আমি এখানে ট্রে ব্যবহার করেছি কবুতরের ডিম এবং বাচ্চা করার জন্য, এবং আমি এই চারদিকে নেট দিয়ে, তো আমি এই নেট দিয়ে বেড়া দিয়ে দিছি। তো এই নেটগুলোর দাম খুবই কম, কেজি আপনার মনে হয় দুইশো টাকার মতো নেবে। তো এগুলো আপনারা নিয়ে আসবেন। তারপর যা করবেন, আপনাদের যদি কোনো পরিত্যক্ত ঘর থাকে বা বারান্দা থাকে, তো সেখানে আপনারা বেড়া দিয়ে এইভাবে আপনারা কবুতর পালন করতে পারেন। আর এই ট্রেগুলো হাট থেকে আপনারা কিনতে পারবেন ফলের দোকানে। তো ফলের দোকানে গেলে আপনারা ট্রেগুলো পাবেন। ট্রেগুলো মিনিমাম তিরিশ টাকা, হাইয়েস্ট পঞ্চাশ টাকা এরকম দাম। আর ওই উপরের সাদাগুলো ওগুলো বিশ টাকা দাম। তো এখানে দেখুন মাশাআল্লাহ দিলে দুইটা ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। মাশাআল্লাহ এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, থাকুক। তো এখানেও এক জোড়া ডিম পারছিল, তো এগুলা একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা আমি অন্য জায়গায় দিয়ে দিছি। দেখুন মাশাআল্লাহ দিলে এখানে দুইটা বাচ্চাই ফুটেছে। তো মাশাআল্লাহ দিলে অনেক দিন অনেক দিন হয়েছে, এগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, সাত থেকে আট দিন হবে বয়স এগুলো মাশাআল্লাহ। দেখুন এখানে ডিম নিয়ে বসে আছে, ওদের বাচ্চা ফুটে যাবে কয়েকদিনের মধ্যেই যদি আল্লাহ চান। তো এইখানে কবুতরগুলো থাকতে অনেক সুবিধা অনুভব করে। যেমন মনে করেন যে মাশাআল্লাহ দেখুন এখানে তিনটা বাচ্চা, তো ওই যে বললাম যে এক জায়গার একটা ডিম নষ্ট হয়েছে আর একটা বাচ্চা ফুটছে, তো ওই বাচ্চাটার এই বাচ্চাগুলো একদিনেই ফুটছে। তো এইখানে আমি তিনটা বাচ্চা দিয়ে দিছি যেন ওইগুলো আবারও ডিম পারে। তো আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। তো অন্য জায়গায় যদি একই দিনে বাচ্চা ফুটে, তো একটা বাচ্চা ফুটলে আপনারা ওইখানে দিয়ে দিতে পারেন। তো একটি কবুতর তিনটি বাচ্চাকে খাবার খাবার খাওয়াতে পারে। ওই যে ওই কবুতরের বাচ্চা ছিল, তো ওইটা আমি এখানে এনে দিছি। তো একটা কবুতর তিনটা বাচ্চা খাবার খাওয়াতে পারে, চারটা হলে জুলুম হয়ে যাবে। মাশাআল্লাহ দেখুন এখানেও ডিম পেড়েছে, ওরা নতুন ডিম পেড়েছে কিছুদিন হয়। তো এই হচ্ছে আমার কবুতর লফটের আপডেট। আলহামদুলিল্লাহ যা আছে ভালো আছে। আমি এর আগে অনেকভাবে কবুতর পালার চেষ্টা করছি, বাট হয় নাই। কবুতরের খোপ বানাইছিলাম তিনতলা করে পনেরো খোপের, অনেক টাকা খরচ করে। তো ওইটাও ওইখানেও শুধু ডিম নষ্ট হয়ে যেত, বাচ্চা মারা যেত, তো নানান সমস্যা হতো। তো এইখানে আমি ভালো দেখলাম যে এই পদ্ধতিতে ডিম বাচ্চা, ডিম সহজে অন্তত নষ্ট হয় না। বাচ্চার খবর এখনও বলতে পারি না, নতুন যেহেতু। তারপরেও দেখলাম মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর বড় হচ্ছে। তো আমি সঠিক মতো খাবার দিচ্ছি।
তো বাচ্চাগুলো দেখা যাক কতদিন পর্যন্ত কিভাবে বড় হয়। তো মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো ভালোই বড় হচ্ছে। শুধু মশা নিয়ে একটু ভয়ে আছি যে মশার কামড়ে না আবার এগুলোর ইনফেকশন হয়ে যায়, মুখে গোটা না ওঠে। তো এই হচ্ছে আমার কবুতর লফটের আপডেট। অল্প খরচে দেখলেন কিভাবে কবুতর লালন পালন করা যায়, তো আপনারাও চাইলে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।